আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এক অদ্ভুত ইন্টারভিউ নিব। যার কাছে ইন্টারভিউ নেব সেই ভাইয়ের কাছে আমরা আপনাদেরকে এখনই নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
দিনকাল কেমন যাইতাছে?
অনেক ভালো, ভালো
বাড়ির সবাই ভালো? তো আছেন কেমন?
ভালো আছি।
তো এখন কি পড়াশোনা করতেছেন? কোন মাদ্রাসায়?
বিক্রমপুর টঙ্গিবাড়ি।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম কিদু।
হ্যাঁ,
মাদ্রাসার নাম কিদু।
ও আচ্ছা, ভালো। তো এখন ভবিষ্যতে কিরকম ইচ্ছা, মানে কি হইতে চাইতেছেন?
ভবিষ্যতে আমি হতে যাচ্ছি ইমাম সাহেব।
ইমাম সাহেব হইতে চাইতেছেন? তা ভালো কথা, ইমাম সাহেব হওয়া তো ভালো। তো পেলেন কি যে ইমাম সাহেব হইবেন ভবিষ্যতে, ঠিক আছে? এখন কিরকম মসজিদের, মানে বড় ইন্টারন্যাশনাল মসজিদ, বড় মসজিদে ইমাম সাহেব হইতে চাইতেছেন নাকি ছোটখাটো ভাঙ্গাচোরা মসজিদের?
বাঙ্গাচোর মসজিদ মাথা মাঝে মুসল্লি করে যায়।
যাই হোক, ভাঙ্গাচোরা আর হয়তো বড়, সে সবগুলোই কি ইমাম সাহেবের একটা অন্যরকম দাম, ঠিক আছে? এখন বিয়া শাদী করছেন নাকি?
না
বিয়া শাদী করেন নাই?
না,
বিয়া শাদী করার ইচ্ছা আছে?
অবশ্যই।
ও, কবে করতেছেন?
এই কয়েকদিন পর।
কয়েকদিন পর বিয়া করবেন? কয়টা বিয়া করবেন?
চারটে।
কি করেন, চারটা বিয়া করবেন? চারটা বিয়া করার কারণ কি?
চারটে বিয়ে করার কারণ যে একটা বিয়ে করে ভালো লাগে না, চারটে বিয়ে করে চার পরে কাজে পাঠাবো।
<laughs> কি বলেন, কাজে পাঠাইবেন বউরে?
অবশ্যই।
কিসে কাজ করাইবেন?
এক গার্মেন্টস পাঠাই দিব।
চারটারে গার্মেন্টসে পাঠাইবেন?
না না, চার গার্মেন্টস একটা পাঠাবো, দুটো পাঠাবো গার্মেন্টসে, আর একটা এই যে আমার বাড়িতে কাজ করবো,
তাইলে <laughs> আপনার কথা শুনে আমার হাসি পাইতেছে।
আর একটা আমার খেদমত করবো।
গার্মেন্টসে কাজ করবো? ও, এটা তো ভালো কথা, অবশ্যই খেদমত তো করতেই হয়। চারটা বিয়া করবেন, কাজে পাঠাইবেন কে বউরে? বউরে গেলে কাজ করাইবেন?
আমি এত পাবো চারটের মধ্যে কাজ করে খাবো।
তো চারটা বিয়া কিলিয়া করবেন? যে আপনার বিয়া করবেন, বউরে খাওয়াইতে পারবেন না, তা বিয়া করার দরকার কি?
বিয়ে দরকার আমার বাবা মার লিগে।
কি আপনার লেগা? ওই মিয়া, উল্টা পুল্টা কথা কন।